হ্যালো বন্ধুরা, আপনারা যদি ব্যান্ডেলে গায়ত্রী আশ্রমে আসতে চান তাহলে শিয়ালদা থেকে একটি ট্রেন আছে 8টা 5-এ, সেটা হচ্ছে কাটোয়া লোকাল। সেই কাটোয়া লোকাল ধরে ব্যান্ডেলে আসতে পারবেন। তা না হলে আপনারা শিয়ালদা থেকে নৈহাটি লোকাল, রানাঘাট লোকাল, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত ট্রেনগুলো ধরে আপনাকে নৈহাটিতে নামতে হবে, নেমে ট্রেন চেঞ্জ করতে হবে। ওখান থেকে নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ছাড়ে, সেই লোকালে করে আপনাকে ব্যান্ডেলে যেতে হবে। সেইখান থেকে এক ব্যান্ডেলে নামার পর 1 নম্বর স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনি টোটো পেয়ে যাবেন। ওখানে টোটো ভাড়া নেবে আপনার কাছ থেকে 15 টাকা। আপনাকে লাহিড়ী বাবার আশ্রম যাওয়ার ঠিক সম্মুখেই আগেই নামিয়ে দেবে। ওখান থেকে আপনি হেঁটে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন গায়ত্রী আশ্রমে। তা না হলে আপনারা হাওড়া থেকে অনেক ট্রেন আছে ব্যান্ডেলে আসার, আপনারা পেয়ে যাবেন। আমি পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশন। এই জায়গাটা হচ্ছে মীর সাহেবতলা কবরস্থান। এখান থেকে ডান দিকে গেলে পরে আপনি পেয়ে যাবেন গায়ত্রী আশ্রমটা। আমি দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর জায়গা একটা, এখানে চারিদিকে গাছ। হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এসেছি ব্যান্ডেলে গায়ত্রী আশ্রমে এবং গায়ত্রী আশ্রমে পুরো ভিডিওটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা কীভাবে আসবেন সেটা আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আপনারা দেখছেন মন্দিরে যাবার প্রবেশ পথ। গেট দিয়ে ঢোকার ঠিক বাঁদিকেই রয়েছে বুক স্টল। লেখা রয়েছে দেখুন, মহাত্মা কবির, গুরু রামদাস উপরে রয়েছে দেখুন। তার পাশেই রয়েছে দাদা গুরু, তার পাশে রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এখানে রয়েছে শ্রীরাম শর্মা আচার্য। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আশনারায়ণ ঝা।
আচ্ছা, আপনি এই মন্দির সম্বন্ধে যতটুকু জানেন আপনি সেটা বলুন।
ঠিক আছে,
বলতে থাকুন।
মন্দির সম্বন্ধে আমি বেশি দিন হয়নি আমার এই মন্দিরে আসার, এই 4 মাস হলো আমি এখানে এসেছি। আগে চাকরিতে ছিলাম, রিটায়ারমেন্টের পর এখন দেখছি যে কি মানে কিছু সময় ধার্মিক কাজে ইয়া আশ্রমের কাজে যদি সময় দিতে পারি তো ভালো হতো। সেই নিয়ে এখানে এখন আশ্রমে থাকি, আশ্রমে যা কাজকর্ম আছে সেটা করি।
এখানে চ্যারিটেবল আছে, এখানে ডাক্তার
চ্যারিটেবল আছে, দুটা ডাক্তার আমাদের বসেন এলোপ্যাথিক, এটা চোখের জন্য, আর একটা ফিজিক্যাল ডাক্তার আছেন। এই গ্রাম পঞ্চায়েত, এই গ্রামীণ বাসীদের যারা ট্রিটমেন্ট নিতে আসেন পাশে, এই সিস্টেম আছে। তারপরে একটা হোমিওপ্যাথি ডাক্তারও বসেন।
কত সাল হয়েছে এই মন্দির, কত বছর হবে?
এটা 2002 সালে এটা নির্মাণ হয়েছে এখানে গায়ত্রী আশ্রম।
গায়ত্রী আশ্রম।
এখানে কি কি মন্দির আছে আপনি জানেন?
গায়ত্রী মন্দির এখানে মুখ্য আকর্ষণ হচ্ছে গায়ত্রী মন্দির, ওটা মেন এই মন্দির হলো। তারপরে মহাকালে শিব 12টা জ্যোতির্লিঙ্গ আছে মহাকাল মন্দিরে, তো শিবের মন্দির আছে, তা মা কালী মন্দির আছে যে পুরাতন, তা অনেক আগে 2002 বছর থেকেও আগেকার ছিলেন, যিনি যার জমি ছিল উনি তারই পূজা পাঠ করতেন, মন্দির ছিল একটা।
আচ্ছা।
তারপরে একটা মা দুর্গা মন্দির আছে, একটা পঞ্চমুখী সপ্তঋষি আশ্রম আছে, ওটা গোশালা পাশে, সেটা হলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের গোশালাও আছে, এইসব আছে।
হুম। এখানে কোনো অনুষ্ঠান হয় এমনি, কোনো অকেশন বছরে?
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের চলতে থাকে, বাংলা বা হিন্দি শিবির হয়। আমরা তো শান্তিকুঞ্জে হরিদ্বার থেকে এটা যুক্ত, তো শিবির অনেক রকমই হয়, বা বাচ্চাদের হয় সংস্কার কার্যক্রম নিয়ে শিবির হয়, বড়দেরও শিবির হয়, যজ্ঞ অনুষ্ঠানও হয়, বড় বড় যজ্ঞ অনুষ্ঠান হয়, যেরকম 50 কুণ্ডি যজ্ঞ হলো, কখনো মানে 25 কুণ্ডি যজ্ঞ হলো, সেরকম হয়।
হুম হুম হুম।
তারপরে কনফারেন্স বগেরা অনেক রকম কার্যক্রম হতেই থাকে।
আচ্ছা,
হ্যাঁ, কার্যক্রম চলতেই থাকে।
এখানে প্রচুর মানুষ আসেন এখানে।
হ্যাঁ, প্রচুর মানুষ আসেন, বেশিরভাগ করে আপনার এই ঠান্ডা শীতকালের দিনে ছুটি ছাটা সময় থাকে, তো অনেক দূর দূর থেকে লোক আসেন।
হুম।
এখানে আমাদের পাশে লাহিড়ী আশ্রম আছে আর এই গায়ত্রী আশ্রম আছে, এই দুটা আশ্রম দেখতে জন্য অনেক লোক আসে।
আচ্ছা, এই মন্দিরটা কটায় খোলে কটায় বন্ধ হয় একটু বলে দিন,
মন্দিরটা সকালবেলাই আমাদের খুলে যায়, মানে 6টা, ভোরবেলা 6টা 6:30 অবধি খুলে যায়।
টাইমটা বলুন। আচ্ছা
তারপরে আমরা একটা সময়, হ্যাঁ,
8টার সময় আরতি হবে, 6টা খোলে। 8 বাজে আরতি হবে, 6 বাজে খুলতে হয়।
ও সকালে 5টার সময় আমাদের ভোরবেলা আরতি হয়, তখনই আমরা গেটটা খুলে দিই ধরে রাখুন।
আচ্ছা আচ্ছা,
আর তখন থেকে যদি কেউ পুজো টুজো করতে আসেন, আসতে পারেন আর পুজো করতে পারেন।
আসতে পারে।
যজ্ঞ আমাদের প্রতিদিনই যজ্ঞ হয় গায়ত্রী।
আর দুপুরে কোনো বন্ধ হয়? দুপুরে বেলা?
দুপুরবেলায় একটা সময় বন্ধ হয়, আবার 4টার সময় খুলে।
বাহ। আর 4টের সময় খোলে আর বন্ধ হয় রাত বিকেলে?
15 মিনিটের জন্য আমাদের নাদ যোগ হয় 6টার সময়, তো 6:15 আবার খুলে যায়।
আচ্ছা,
তারপরে ওই রাত্রিবেলা 8টার সময় আমরা মন্দির বন্ধ করি, মেন গেটটা 8টার সময় রাত্রিবেলা হয়।
বন্ধ হয়। আমরা শুনে নিলাম। আপনি এখানকার কি আছেন?
আমি এখানে মানে প্রবন্ধনের কাজ দেখছি এখন, হ্যাঁ, এইটাই এখন দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, আমরা তাদের কথা শুনে নিলাম, এখানকার যারা মন্দিরের কাজ করছেন তাদের কথা। আমার এই দাদাও রয়েছে সঙ্গে, পাশে রয়েছে, ওনাকে হেল্প করার জন্য খুব সুন্দর। আপনারা আসুন এই গায়ত্রী আশ্রমে।
দাদাই মুখ্য লোক হচ্ছেন, দাদাই আছেন মুখ্য লোক, আমি মানে ওনার হেল্প করার জন্য এসেছি।
হ্যাঁ, এখানে অনেক মানুষজন আসেন এই মন্দিরে।
ঠিক আছে,
আমরা তাদের কথা শুনে নিলাম, খুব ভালো লাগলো। নমস্কার।
নমস্কার দাদা।
এখানে রয়েছে গায়ত্রী পরিবার, সেটাকে আমি দেখাচ্ছি আপনাদের।
গায়ত্রী পরিবার বলতে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব জাতির মানুষই এখানে রয়েছে। এখানে এক জায়গায় সবাই মিলে সেই ছবি এখানে দেওয়া আছে। এখানে মূর্তিগুলো রয়েছে দেখুন। এইরকম মূর্তি আমাদের ভারতবর্ষের কোথাও দেখা যায় না। এখানে দু দুটো ডাক্তার বসে, চোখের ডাক্তার, মেডিসিন ডাক্তার এবং হোমিওপ্যাথিক ডাক্তারও এখানে আছে। 20 টাকা করে নেয় ভিজিট তারা দেখার জন্যে, এবং চোখের যদি কোনো চশমা দেয় সেটাও 20 টাকা নেয় তারা। অনেক সুবিধা রয়েছে এখানে। গরিব মানুষরা এখানে আসেন এখানে পড়াশোনার জন্যে। এখানে মাস্টারমশাই তারা খুঁজছেন যে বিনা পয়সায় যদি পড়ানো যায়, সেই পরিকল্পনা তাদের রয়েছে। শ্রীরাম শর্মা আচার্য। পাশে রয়েছে ভোলানাথ। এখানে রয়েছে মায়াঙ্গী মাতা। এই হচ্ছে সপ্তঋষি আশ্রম। এখানে রয়েছে মহর্ষি ভাগীরথ। এখানে রয়েছে মহর্ষি বাল্মীকি। এখানে রয়েছে যাজ্ঞবল্ক্য। এখানে রয়েছে মহর্ষি বশিষ্ঠ। এখানে রয়েছে ভক্ত হনুমান লেখা রয়েছে দেখুন। এখানে রয়েছে মহা ঋষি হচ্ছে বিশ্বামিত্র।
এখানে রয়েছে মহর্ষি পরশুরাম, এখানে রয়েছে মহর্ষি চরক। এখানে 8 জন ঋষি রয়েছে, সেগুলো দেখালাম আপনাদের। এখানে গেট দিয়ে ঢোকার ঠিক সম্মুখেই রয়েছে বজরংবলীর মূর্তি, তারপরেই রয়েছে মহাকাল গায়ত্রী দেবীর মূর্তি। এরকম ভারতবর্ষের কোথাও দেখা যায় না। তারপরে রয়েছে শিবলিঙ্গ, পরপর দেখুন শিবলিঙ্গ রয়েছে, দেখাচ্ছি। প্রত্যেকের নাম লেখা রয়েছে, আপনারা পড়তে পারবেন। দেখুন, আপনারা দেখছেন কালী মন্দিরে। তার নিচেই রয়েছে রামকৃষ্ণ এবং সারদা মা। এখানে রয়েছে গোশালা। এখানে রয়েছে বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে একটা খুব সুন্দর পার্কের মতো। এখানে রয়েছে হোমিওপ্যাথি ডাক্তার চেম্বার। এই জায়গাটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে যজ্ঞশালা। খুব সুন্দর জায়গা একটা, এখানে চারিদিকে গাছ। দুর্গা মায়ের মন্দির দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন।
তার নিচে নানা ধরনের বিগ্রহ মূর্তি আছে।